নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো পটলকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কদিন ধরে না সমানে ফুলকপি আর খাচ্ছি আর বাঁধাকপি খাচ্ছি, আর ভালো লাগছে না। এখনই মনে হচ্ছে যেন একঘেয়েমি হয়ে গেছি খাওয়া দাওয়া থেকে। তাই ভাবলাম আজকে একটু পটল পোস্ত করবো। তাই পটলগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি ডেসিকেটেড কোকোনাট, এটা আমার বাড়িতে ছিল, তোমরা ফ্রেশ নারকেলও দিতে পারো। বন্ধুরা, পাশে ক্লাব আছে, ক্লাবে প্রোগ্রাম আছে, গান বাজছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আমার বাড়িতে কিন্তু কোনো মিউজিক টিউজিক বাজেও না, কোনো গান টানও চলছে না, আওয়াজটা তোমরা পেতেই পারো। প্রথমেই আমি পোস্ত নিয়ে নিয়েছি একটু বেশি করে, পোস্তটা নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ডেসিকেটেড কোকোনাট, আর এখানে কিছু কাঁচা বাদাম, মানে চীনা বাদামকে আমি না একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। চোকলাগুলো থাকলে না ভালো লাগে না। আর এই রান্নাটাতে না পোস্তটাতে আমি একটু শুকনো লঙ্কা দেবো, তাই দু তিনটে শুকনো লঙ্কাকে দু টুকরো করে করে নিয়ে, মানে আমি দু টুকরো করিনি, প্যাকেটের মধ্যে দেখবে বন্ধুরা অনেক ভাঙা ভাঙা লঙ্কা থাকে, সেগুলোকেই আমি একটু গরম জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। তো আমি প্রথমে পোস্তটাকে শুকনো আগে একটু গুঁড়ো করে নেবো। পোস্তটা কিছুটা গুঁড়ো হয়ে গেছে, শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ডেসিকেটেড কোকোনাটটা। ডেসিকেটেড কোকোনাটটা এর মধ্যে দিয়ে দিলাম। পোস্তটা একটুখানি গুঁড়িয়ে নিয়েছিলাম, শুকনোটাই গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই বাদাম আর শুকনো লঙ্কা। এই জলটা কিন্তু দেবো না, জলটা কিরকম কালো কালো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। পোস্তটা বেটে নিয়েছি, এবার এটার বাটির মধ্যে ঢেলে নেবো। শুধু পোস্ত না, নারকেল বাদাম সব সমেত। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো, পোস্ত সর্ষের তেলেই ভালো লাগে। সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার একে একে করে পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একবারে এতগুলো পটল আমার দেওয়া যাবে না, যতগুলো দেওয়া যায় ততগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। আর আমি তো ঘটি বাড়ির মেয়ে, পোস্ত তো ঘটিদের খুব প্রিয় খাবার, আমারও খুব পছন্দের খাবার পোস্ত। আর পটল পোস্ত আমার ফেভারিট। অর্ধেকগুলো দিলাম, আবার অর্ধেকগুলো পরে আবার এগুলো তুলে নিয়ে পরে দেবো। বন্ধুরা, এইভাবে পটল পোস্ত রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে স্বাদ। হয়ে গেছে, উল্টে দিয়েছি। আর একটা টিপস বন্ধুরা, পটলটা উল্টে দিলে ফটাস ফটাস করে ফাটে, দানাগুলো কিন্তু বেরিয়ে আসে। আমিও কিন্তু অনেকবার পটল ফেটে পুড়ে গেছি। তো আমি একটা খুন্তি দিয়ে একটু করে যদি একটুখানি পেটগুলো গেলে দিই না, তাহলে কিন্তু আর ফাটে না। এবার অপর পাটটা ভাজা হয়ে গেলে পরে আমি তুলে নেবো। পটল ভাজা হয়ে গেছিলো, বাকিগুলো আমি সব ভেজে নিয়েছি, তো সব তুলে নেবো। এবার এই তেলের মধ্যেই এই পোস্ত, নারকেল, বাদাম বাটাটা দিয়ে দেবো। যেহেতু বাদাম আছে তাই কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে।
মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম, জারের মধ্যে অনেক পোস্ত লেগেছিল। এতক্ষণ আমি কোনো লবণের ব্যবহার করিনি। এবার আমি পটল পোস্ত সব কিছু লবণ আমি একবারে দিয়ে দিলাম। এটাকে একটুখানি ভেজে নেব। এবার পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর পটলগুলো তো লাল লাল করে ভাজাই আছে, ভালো করে মিশিয়ে নেব। এটা দিয়ে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, আর কিন্তু কিচ্ছু লাগবে না। মিশিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। একদম পটলের ভেতরে লবণ, তারপরে পোস্ত, নারকেল বাটা যা যা দিয়েছি একটুখানি ঢোকার জন্য একটু জলটা দিলাম, একটু ফুটবে, তাহলে ভেতরে সব কিছু ঢুকবে। আর আমি যেহেতু পটলগুলো উল্টানোর সময় একটুখানি করে খুন্তি দিয়ে ফাটিয়ে দিয়েছি পেটগুলো ফাটানো কিন্তু এই জন্য ফাটাইনি, ফাটিয়েছি যাতে না ফাটে। আমি এটাকে ঢেকে দেবো, একটু সেদ্ধ হতে দেবো। যেহেতু এখানে নারকেল বাদাম সব কিছু দেওয়া আছে, তাই আমি এখানে একটু সামান্য একটু চিনির ব্যবহার করবো, একদম এক চিমটে। এবার যেহেতু বাদাম দেওয়া আছে, আমি কিন্তু অনবরত নাড়বো, নাড়লে কিন্তু কড়াই তলাটা ধরে যাবে, মানে আটকে যাবে, পোড়া লেগে যাবে। এবার নাড়তে নাড়তে একেবারে ভাজা ভাজা করবো, মানে যখন গা থেকে তেল ছেড়ে দেবে পোস্তর গা থেকে, তখন কিন্তু জানবো আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। তেল যখন ছাড়বে, এখন কিন্তু তেল ছাড়েনি, অনবরত এটাকে নাড়তে থাকবো। ভাজা ভাজা করে নিয়েছি, এই যে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, মানে এটা হয়ে গেছে। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি তুলে নেব। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।